হ্যালো গাইজ, আজকে বের হয়ে গেলাম, তবে কোথায় যাচ্ছি এখনো শিওর না, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এটা হচ্ছে ভাগিনার নিউ বাইক, পুরাই আগুন, একটা ক্রাশ। সো আজকে দেখা হচ্ছে বাইক নিয়ে কোথায় যাচ্ছি, আপনারা সঙ্গেই থাকুন। সো বাইক স্টার্ট হয়ে গেছে। সো গাইজ, এখন আমরা যাচ্ছি কমলা দিঘিতে। আসলে কমলা দিঘিটাতে সবচেয়ে বেশি যাওয়া হয়। সো আজকেও গতবারের মতো যাচ্ছি, জানি না, প্রায় অনেকবার গেছি। সো আজকেও যাচ্ছি কমলা দিঘিতে। ভাগিনা বাইক করতেছে। রাস্তাটা খুব ভালো লাগতেছে কমলা দিঘি যাওয়ার জন্য, এই রাস্তাটাই বেস্ট। সো গাইজ, আমরা পৌঁছে গেলাম কাজির বাজার। এটা হচ্ছে কাজির বাজার। কাজির বাজার থেকে দক্ষিণ দিকে আমরা যাব কমলা দিঘি। সো অনেকে কাজির বাজার এবং কমলা দিঘি গুলিয়ে ফেলে, কিন্তু এলাকাটা কিন্তু একই, কিন্তু জায়গাটার ব্যবধান আর কি। ফাইনালি আমরা পৌঁছে গেলাম কমলা দিঘিতে। এটা হচ্ছে কমলা দিঘির রোড, আমাদের হাতের সামনেই কমলা দিঘি। এই রাস্তাটা আসলে মেরামত করা প্রয়োজন। মেরামত বলতে কারণ সোলিং রোড হিসেবে এটা আসলে জনপ্রিয় পর্যটন স্পট হিসেবে এই রোডটা অতটা ভালো না। সো সে হিসেবে রোডটা যদি পিচ হয় তাহলে খুবই সুন্দর হবে। দর্শক যারা আসবে, দর্শনার্থী যারা আসবে, তারা খুবই সুন্দরভাবে এখানে যাতায়াত করতে পারবে। সো এখন বাগানের ভিতরের দিকে যাচ্ছি। এই দিকটাতে, দক্ষিণটাতে আপনাদেরকে যদি আমি দেখাই, এটা হচ্ছে বিশাল মাঠ। এটা আমার মনে হয় খেলাধুলা করার জন্য করা হয়েছে। খুবই সুন্দর লাগছে এই মাঠটার কারণে অনেকে, যারা খেলোয়াড় আছে, বিভিন্ন ম্যাচ খেলে থাকে, তারা এখানে এসে খেলতে পারবে। সামনেরটাতে যেটা দেখতে পাচ্ছেন, বিশাল ঝাউ বাগান। আগে এই জায়গাটাতে ভরপুর চা বাগান ছিল এবং সবুজে ভরা ছিল, কিন্তু বর্তমানে ঝাউ বাগানের কোনো পরিচর্যা নাই, যার কারণে অনেক ঝাউ বাগান ছিন্ন ভিন্ন হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে। আর এদিকে প্রচুর নদী ভাঙে, যার কারণে আসলে কমলা দিঘি এক সময় আমার মনে হয় নদী গর্ভে বিলীন হয়ে যাবে, কারণ যে পরিমাণে নদী ভাঙতেছে। ও মাই গড, আমি এই জায়গাটা দেখছি কোনখানে, পুরাটাই ভেঙে গেছে, পুরাটাই ভেঙে গেছে। আমি এই জায়গাটা দেখছি, আরো ওইদিকে, ওইদিকে বিশাল এরিয়া দেখছি, কিন্তু জায়গাটা একেবারে নদী গর্ভে হারিয়ে গেছে। সো আমি আজকে কমলা দিঘি দেখে পুরোই হতাশ, কারণ জায়গাটা আসলে দিন দিন ভেঙে যাচ্ছে। এক সময় এই সুন্দর সুন্দর ম্যানগ্রোভ বনগুলো ভেঙে যাবে। আসলে যদি নদী ভাঙ্গন ব্লক করা না হয়, নদী ভাঙ্গন প্রতিরোধ করা না হয়, তাহলে এই জঙ্গলগুলা, এই সাগরের পাড় এক সময় বিলীন হয়ে যাবে। এটা আসলে খুব দুর্ভাগ্যজনক, খুবই খারাপ লাগে এই বিষয়টা আমার কাছে। সো আমরা অলরেডি পৌঁছে গেছি আমাদের ভাগিনার ভাগিনী আমাদেরকে নিয়ে এসেছে সেই আমাদের এলাকা থেকে কমলা দিঘিতে। সো আজকে খুব সুন্দরভাবে বাইকনা আমাদেরকে ড্রাইভ করে নিয়ে এসেছে। আসলে তার বাইকটা খুবই অসাধারণ, খুবই ভালো লাগছে আমার। বাইকের হেভি টান, স্পিড ভালো। এই সমস্ত বাইকের জন্য দরকার আসলে ভালো রাস্তা। আমাদের হাতিয়ার যে রাস্তা, এই রাস্তায় এই বাইকগুলো একটু টান দিলেই রিক্সা বা রাস্তা ভাঙ্গা। সো এই রাস্তাগুলোতে এগুলো খুব আরামদায়কভাবে চালানো যায় না। সো এই বাইকের জন্য দরকার আসলে রাস্তাও ভালো দরকার। দেখেন এরা ছবি তুলতেছে, ছবি তোলার জন্য। রাকিব, এটা নিছো নাকি?
হ্যাঁ, নিছি।
কত নিছে?
এটা নিছে 3,75,000।
টাকা কই পাইছো?
টাকা পাইছি আমার আব্বু প্রবাসী টাকা উনি দিছে।
ওরে বাবুরে, এত আব্বু প্রবাসী থাকে। কি গান বাজতেছে দেখতেছেন? পাশে পিকনিক চলতেছে। নাই রে নাই রে নাই, আমার মনের শান্তি নাই। শান্তির ম্যাম মরে গেছে। এরপর আর কি। সো এখন রয়েছি কমলা দিঘি পর্যটন কেন্দ্রে। আপনার এ পাশে হচ্ছে সাগর এবং এ পাশে হচ্ছে বিশাল বাগান। এই বাগানটা এক সময় ভেঙে যাচ্ছে। আসলে ওইদিকে যে পরিমাণে নদী ভাঙতেছে, আমার মনে হয় না এই এক বছরের ভিতরে এই বাগানটা টিকবে, কারণ এই বাগানটা একেবারে ভেঙে যাচ্ছে। সো বাগানটা ভেঙে গেলে আর কমলা দিঘির নাম থাকবে না, কমলা দিঘিতে নাম মুছে যাবে। কারণ যদি বাগানে না থাকে তাহলে মানুষ কোথায় ঘুরতে আসবে? সো নদী ভাঙন এটা আসলে আমাদের জন্য একটা ব্যাধি হয়ে গেছে হাতিয়াতে। সো নদী ভাঙন প্রতিরোধ না করতে পারলে কমলা দিঘি টিকবে না। সো কমলা দিঘি থেকে এই মুহূর্তে চলে যাচ্ছি। কমলা দিঘি অনেকক্ষণ ছিলাম, আসলে আগে দেখার অনেক কিছু ছিল, কিন্তু বর্তমানে তেমন কিছু একটা নেই। সো এখন আমরা কমলা দিঘি ব্যাক করতেছি। মাত্র কিছুক্ষণ ছিলাম। কমলা দিঘি সহজেই আসা যায়, যার কারণে কমলা দিঘিতে আসা হয়েছে। সো জায়গাটা আর থাকছি না, জায়গাটা তার চলে যাচ্ছি। সো আল্লাহ হাফেজ, কমলা দিঘি থেকে বিদায় নিচ্ছি। আজকের ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেখলে ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।